গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি বলবো না তো সত্যি আজকে আমি যে তোমাদের সাথে ভয়েসটা যখন দিচ্ছি আমার মনটা একদমই ভালো নেই, কারণ তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে কেন আমার মনটা ভালো নেই। তো প্রথমে আগে তোমাদের যেটা বলার আমি সেটা বলে নিই। তো আমি সোমা চলে এসেছি আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভেবেছিলাম আজকে ভিডিওটা তোমাদের সাথে আমি খুব ভালো একটা দেবো, কিন্তু ভিডিওটা শেষে গিয়ে যে এতটা খারাপ দিতে পারবো, মানে এতটা খারাপ আমার সাথে ঘটে যাবে আমি ভাবতে পারিনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে আমার সাথে কী ঘটে গেল আজকে তোমরা দেখতে পাবে। তো এখানে দেখো সকালে আমি ঘুম থেকে উঠে আমার সব বাসি কাজ সেরে নেব। আর যেহেতু আজকে আমি সকাল সাতটা সাড়ে সাতটায় বেরোবো, তার জন্য আমাকে তিনটের সময় উঠতে হয়েছে। তো উঠে নিয়ে আগে ঘরের যে কাজগুলো ছিল সেই ঘরের কাজগুলো করে নিয়েছি দুয়ারে জল দিয়ে, কারণ গেট খুলিনি, যে অনেক সকাল, এত সকালে গেট খোলার কোনো দরকার নেই, আগে ঘরের কাজগুলো করে নিই। তো যার যতটুকুনি জল ছিল সেটা দিয়ে বাসনগুলো ধুয়ে নিয়েছি। বাসনগুলো ধোয়ার পর আরও যত টুকটাক কাজ, সবজি কাটাগুলো তো জল প্রয়োজন হয় না, এগুলো সব কেটে কুটে রেখেছি, যে জল আসলে তখন ধুয়ে নেবো। তো টুকটাক যেগুলো কাজ ছিল সবই করে নিয়েছি। তারপরে স্নান করে চলে পাঁচটায় জল আসবে, তো তখন টুকটাক কাজগুলো করব। তো স্নান করে নিয়ে রান্নায় যাব, দিয়ে গোগলকে রেডি করবো। এ টু জেড সব কাজ একা হাতে করতে হয় সকালে এইটুকুনি টাইমের মধ্যে। তোমরা দেখতেই পাবে আমি কতটুকুনি টাইমে সাড়ে সাতটা মানে তিনটে থেকে সাড়ে সাতটার মধ্যে আমি সম্পূর্ণ কাজ এ টু জেড গুছিয়ে নিয়েছি। এখানে দেখো আমি ঘরটাও মুছে নিলাম, যেহেতু জল ছিল একটু ঘরটা মুছে নিই, যেহেতু বাসি ঘর। উঠানটা পরে জল আসলে ধোয়াবো, জারের জল থেকে তোমার মাছটাও জারের জলে ধুয়ে নেবো। জারের জলও শেষ হয়ে গেছে, জারের জলটা ভরে রাখতে হবে আবার আজকে। এদিকে চলো তাহলে আজকে আমি এদিকে কাজগুলো করতে থাকি, তারপর আবার তোমাদের সঙ্গে আসছি, আবার কী ভিডিও আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো এদিকে দেখো স্নান করে চলে এসেছি, এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি করবো সাইটিং মাছের ঝোল বেগুন দিয়ে। তো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়ে দেবো সর্ষে বাটার মধ্যে, টমেটো দিয়ে। আর আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে তোমার চিড়ের পোলাও। তো আগে এটা বলে নিই, তারপর তোমাদের বলছি। তো চিড়ের পোলাওর জন্য দেখো আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি আলাদা করে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু রসুন কুচিয়ে নিয়েছি। আর এখানে তেল গরম করে তার মধ্যে বাদাম দিয়ে দিয়েছি, বাদামটা ভেজে নিয়েছি। তো যদি আমার কাছে যেহেতু কারি পাতা ছিল না, আমি কারি পাতা দিতে পারিনি, তোমরা চাইলে এই খাবারটার মধ্যে কারি পাতাও অ্যাড করতে পারো। তো বাদামটা ভেজে তুলে নেব। বাদামটা তুলে নেওয়ার পর ওই কড়াইতে একটু শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে ভালো করে ওই যে পেঁয়াজটা আছে, পেঁয়াজ লঙ্কাটা, ওটাকে নুন হলুদ দিয়ে একটু চিনি দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে তারপরে যে নামান যে চিড়েটা আছে, যেটা জল ঝরতে দিয়েছিলাম, ওই চিড়েটা ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো এইভাবে আজকে চিড়ের পোলাও মানে চটজলদি খাবার, খুব খেতেও ভালো লাগে। তো আজকে আমার বোন খেয়েছে, বললো দিদি ভালোই লাগে কিন্তু খেতে। তো এই রেসিপিটা করেছি আজকে, নিজের মন থেকেই বানালাম, জানি না কেমন হলো, তো খেয়ে দেখছি না ভালোই হলো। তোমরা চাইলে ট্রাই করতে পারো এরকম ঘরে অল্প একটু জিনিস দিয়ে বেশ মুখরোচক খাবার, খেতেও বেশ ভালো লাগবে। আর আমি খাবারটা নিয়ে গিয়ে তারপর বোন আবার ডিম টোস্ট করবে বলে বলে রুটি আর ডিম নিয়ে এসছে। আমি তো আবার ওর মনটা খারাপ হয়ে গেছে, বললাম এখন করতে হবে না, বলে ভাবলাম নিয়ে আসলাম খাবো, ওর জন্য ওকে ডিম টোস্টও করে দিলাম।
তো আজকে কী হয়েছে জানো? আজকে আমি স্কুলে গেছি, প্রোগ্রাম করেছি, বারোটা নাগাদ ফোন এসেছে আমার কাছে, আমার বাপের বাড়ি থেকে মা ফোন করেছে, বলছে তোর মামাকে একটু ফোন কর না। তো আমি মামাকে ফোন করতে বলেছে, মা কান্না কান্না গলা। আমি আমার দিদা, আমার দিদিমার কি কিছু হলো? বলছে লাস্টে বলছে তো বাবার কাছে ফোন কর, বাবার সাথে কথা বল, যে বল জেঠু মারা গেছে। কী বলছে জেঠু মারা গেছে? এই ভালো মানুষটা একটু শরীর খারাপ ছিল, বললো হ্যাঁ মারা গেছে। এই নিয়ে তো বাবার কাছে ফোন করার চেষ্টা করছি, কিছুতে পারছি না, অনেক কষ্ট করে। তারপর শাশুড়ির কাছ থেকে ফোন নিয়ে মামা শ্বশুরের কাছে ফোন করলাম, দিয়ে মামা শ্বশুরের কাছে দিয়ে বাবা ছিল ওইখানে, বাবাকে জানিয়ে দিয়েছে। তো বাবাও চলে এসেছে তিনটে। তো আমার আজকে কপালটা এতটাই খারাপ, ট্রেন ঢুকতে ঢুকতে ট্রেন ছেড়ে দিয়েছে, আবার একটা ট্রেন আসবে, কখন সেই ট্রেন আসতে তোমার টাইম আছে, দু ঘন্টা বসে থাকতে হবে। সে বসে থেকে বাড়িতে আসলাম। বাড়িতে আসতে যাবো নৈহাটি ট্রেনে, মানে ব্যান্ডেলের ট্রেনটা ছেড়ে দেবে এক মিনিট টাইম, জানো তো। ট্রেনটায় উঠতে যাবো, মানে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমি আর উঠতে পারিনি, বোন কোনো রকম উঠেছে। তো বোন দেখেছে যে আমি উঠিনি, ও আবার চলন্ত ট্রেন দিয়ে না তো লাফ মেরেছে, লাফ মেরে ও আবার নিচে পড়ে গেছে। ভাগ্যিস একটা লোক ছিল, লোক দুটোকে ধরে নিয়েছিল, নাহলে আজকে যে কী একটা বিপদ ঘটে গেছিলো। এমনিতে দেখো একটা বিপদ ঘটে রয়েছে, তার মধ্যে আবার একটা বিপদ ঘটতে আমি কী বলতাম, তাই না বলো বাড়িতে গিয়ে। তো তোমাদের মনে হবে জেঠু বলছি কেন, জেঠু মারা গেছে। তো আমার জ্যাঠামশাই মারা গেছে, জ্যাঠামশাই হচ্ছে আমার বাবা আর মাসির ছেলে, তো আমাদের পাশাপাশি থাকে। ছোটোবেলা থেকে বাবা এই জেঠুর সাথে ওঠা বসা, যত কীর্তন আমার বাবা কীর্তন করে, তো এই জেঠুর সাথে ছোটোবেলা থেকে কীর্তন গান সব কিছু জেঠুর সাথে আমার বাবার। তো আমার বাবাও খুব ভেঙে পড়েছে জানো তো, যেহেতু ওনার জুটি ছিল, সেও চলে গেল, বাবা খুব ভেঙে পড়েছে। তো জানি না, তারপর সেই আমি ভাবলাম যে একবার ডাইরেক্ট ওই বাড়ি যাব। তো বাড়িতে মাম্মাম ফোন করেছে, মা আমি একা একা থাকবো, আমাকে নিয়ে যাও। তো আমি মাম্মাম গোগলকেও নিয়ে গেলাম, তোমার দাদাভাই ঠিক নেই, তো ও যেতে পারেনি, তো আমি গেলাম। তো এবার সবাই দেখো যাচ্ছে, এবার বাড়ির মানে যে বউরা বৌদিরা আছে, দুই বৌদি আছে, বৌদি মানে জেঠু দেখো কত বড় শোক পেয়ে মারা গেছে, তার জামাই মারা গেছে, তার বড় ছেলে মারা গেছে, দুজনেই শরীর খারাপে মারা গেছে। জেঠু চোখের উপরে এদের মৃত্যু দেখেছে, আর আজকে দেখো সেই জেঠুই চলে গেল। তাহলে এর শোকের থেকে আর বড় কিছু শোক নেই, যে বেঁচে থেকে বাবা ছেলে শোক পেয়ে মারা যায় না, তাহলে এর এর মানে এর বাইরে আর কিছু হয় না। তো এই কষ্ট ছিল জেঠুর একটা, কিন্তু জেঠু খুব শক্ত সবল ছিল জানো তো। তো ভাবতে পারিনি, খুব ভালোবাসতো আমাদেরকে, আমরা গেলেই মনে হয় বড় মনে আইছিস, ছেলে কী করে, আমার গোগলকে খুব ভালোবাসতো। তো ভালোবাসার মানুষগুলো যখন চলে যায় না, তখন এত কষ্ট হয় না বলে বোঝানো যায় না। আর সত্যি এত কষ্ট হচ্ছিলো না। এবার দেখো আমি তোমাদের এই ভিডিওগুলো তুলে যেটুকুনি পেরেছি তুলে তুলে দেখিয়েছি। হয়তো তোমাদের মনে হবে যে আমি মুখে একটা কথা বলছি, হয়তো আমার সাথে সেটা না হতো বা ঘটতে পারে, তাই না? তোমরা তোকে বিশ্বাস অনেক আছে বিশ্বাস করতে নাই বা পারো, তার জন্য আমি তোমাদের সব ভিডিওগুলো তুলে দেখিয়েছি। তো এর বাইরে তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না। এই দেখো আমি এদিকে ঘরের সব কাজ সেরে নিয়েছি, আজকে এ টু জেড অনেক কাজ ছিল সকাল থেকে, সব কাজই আমার প্রায় সারা হয়ে গেছে। তো চলো এরপরে যা কথা আছে। ও আর এই জেঠু কীর্তন করতে খুব ভালোবাসতো জানো তো, কীর্তন বাবার সাথে রামায়ণ করতো। তো বাবা মরার সময় একটাই আফসোস হয়ে গেলো, কীর্তন করার কোনো লোক পাইনি, শুধু আমার বাবাই একা যা গান করার করেছে।
আর আমি ভাবছিলাম যাবো না, তোমার দাদাভাইকেই পাঠাবো, কিন্তু তোমার দাদাভাই যেহেতু এসে পৌঁছাতে পারেনি, ওর কাজ ছিল, তাই জন্য আমিই গেলাম। বাবা গেছিলো, বোন গেছিলো, পিসি গেছিলো, তো সবার সাথে আমিও গেলাম। কোনো দিন যাইনি জানো তো, এই ফার্স্ট টাইম আমি আজকে শ্মশানে গেছি। তো শ্মশান কেমন হয় আমি কোনোদিনও দেখিনি, তো আজকে সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি নিজেও ফার্স্ট টাইম দেখলাম। তো চলো, এরপরে আর কোনো কথা নেই। তারপর তো তোমাদের বললাম ভিডিওতে সব নিচে লিখে দেবো কে কী হয়, তো সেইভাবে আর ভিডিওটা তোমরা দেখে কেউ কিছু খারাপ মনে করো না যে হ্যাঁ একজন মারা গেছে তারও আবার ভিডিও তুলে দিতে হয়, এ কেমন, কখনোই যেন না।
তো দেখো স্কুল থেকে আমরা বেরিয়ে গেছি, কিন্তু একটা খুব খারাপ খবর, মা ফোন করেছিল জেঠু মারা গেছে, জানো তো। এবার কি করব, এখন ট্রেন সেই দুটোর সময়, কীভাবে যে বাড়ি তাড়াতাড়ি পৌঁছাবো।
এটা শুধু বললাম না, শুধুমাত্র তোমাদের আমি জানালাম যে আমি যেখানে গেছি সেটা বলেছি তোমাদেরকে, তোমাদের হয়তো মনে হতে পারে এটা ভুল, তার জন্য আমি তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম।
বাবার কাছে অনেক চেষ্টা করে তারপর বাবাকে খবর দিলাম, দিয়ে এখন আমি আর বোন এই রোদের মধ্যে মাথায় ওড়নাটা দিয়ে হাঁটছি, কিচ্ছু পাচ্ছি না। একটা ট্রেন একটু আগে বেরিয়ে গেল, আর একটা ট্রেন আছে তোমার দুটোয়, ও তো লেট হয়ে যাবে, তাড়াতাড়ি খুঁজছি, কিচ্ছু পাচ্ছি না, দেখি কিছু পাই নাকি।
আর এখানে দেখো বোন একটা কানের কিনেছে, আর ওর কানে সাদা কানেরটা ছিল, সেটা পাল্টা পাল্টি করে নিয়েছি দুজনে মিলে। ওর কানেরটা আমি নিয়ে নিয়েছি, তাহলে আমাকে দে আমি ওইটা পরি।
তো চলো একদম ডাইরেক্ট বাড়ি যাব, বাড়ি গিয়ে মার বাড়ি যাব, ওখান থেকে জেঠুর কাছে যাব, দিয়ে তারপর তোমার দাদাভাই বিকেলবেলা আসবে বগলকে নিয়ে।
ও আবার এই কানেরটা কিনেছে। আর স্কুলে গেছিলাম আজকে, স্কুলে আমাদের টিফিন দিয়েছিল কেক আর বিস্কুট, তো কেক বিস্কুটটা আমি নিয়ে নিয়েছি, চাটা খেয়ে নিয়েছি।
তারপর চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
থাকুক, থাক, বসে থাকুক।
না না থাকবে না, ওই বানি দিয়ে বানি দিয়ে।
না থাকে হ্যাঁ ভূত বানা দেবো কেলা।
আমি সেই দশ বছর বয়স।
না আমি যাবো না, আমার পায়ে ব্যথা, বড্ড পায়ে ব্যথা। হ্যাঁ ফোনের মধ্যে কেটে দিতে বলছে।